রাজধানীর সবচেয়ে থেকে বড় গরুর হাট হচ্ছেন গাবতলী। দর্শক, এবার গাবতলীতে দু দুটি উট এসেছে। এই দুটি উট দেখার জন্য সকাল সন্ধ্যা প্রচুর পরিমাণে মানুষ ভিড় করছেন। এই দুটি উটের দাম জানলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। এই দুটি উটের সাথে থাকছে একটি খাসি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মানুষ এই উট দেখার জন্য দূর দূরান্ত থেকে এসেছে। কেউ এসেছে চাঁদপুর থেকে, কেউ এসেছে পুরান ঢাকার থেকে। কি আছে এই উট দুটিতে? তাহলে দর্শক চলুন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে হয়তো বুঝতে পারবেন এই উট দুটির দাম কত টাকা বিক্রেতা দাম দিয়েছে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। বর্তমানে গাবতলীর হাটে দু দুটি উট দৃশ্যমান। এই দুটি উট দেখার জন্য কন্টিনিউ সব সময় দূর দূরান্ত থেকে মানুষজন ভিড় করে। কি আছে এমন উটে যা কিনা অনেক মানুষ এই উট দেখার জন্য ভিড় করে? দর্শক, আপনাদের কি মনে আছে এই উটের দুধের চা খেতে হলে পাঁচশো টাকা গনতে হবে গুলশানের মতো একটি জায়গায়? তাই আজ এই উটের কাছে চলে আসলাম যে এই উটের দাম কত টাকা বা বিক্রেতা কত টাকা দাম চাচ্ছে। চলুন আমরা একটু কথা বলতে চাই আর এই উট সম্পর্কে আপনাদেরকে একটু জানাইতে চাই যে এই উট কত বছর বয়স হবে, এই উটের উটের যিনি মালিক রয়েছেন আমরা তার সঙ্গে একটু কথা বলতে চাই। তবে এই উটটি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাইট থেকে বিশাল বড় উট, যেটা আমরা উটটি দেখে একদম খুবই সুন্দর। নিচের যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, যে নিচের যে উটের যে পায়াগুলা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু আপনার সঙ্গে কথা বলতে চাই, এই উটের দাম কত লক্ষ টাকা?
সত্তর লক্ষ টাকা দুইটা।
দুইটা উটের দাম সত্তর লক্ষ টাকা। যিনি ব্যবসায়ী রয়েছেন তিনি কিন্তু দাম চাচ্ছে। আমাকে আরেকটা কথা বলবেন, এই উটের বয়স কত?
এটা বয়স একদম বয়স হয়ে গেছে, বয়স পুড়ে গেছে একদম।
বয়স একদম অনেক বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বয়স পুড়ে গেছে একবারে।
এই কতদিন আগে আপনারা উট দুটি সংগ্রহ করেছেন?
আমরা সংগ্রহ করা পনেরো দিন হবে।
পনেরো দিন আগে থেকে সংগ্রহ করেছেন। মানে কোথা থেকে এনেছিলেন?
এটা পাকিস্তান।
পাকিস্তান থেকে আপনি সংগ্রহ করে এনেছেন।
হ্যাঁ, দুইটি।
দুটি উট এনেছেন। আচ্ছা, এই পর্যন্ত আপনি যদিও বিক্রেতা, আপনি সত্তর লক্ষ টাকা দাম চাচ্ছেন, তো এই পর্যন্ত যারা হচ্ছে ক্রেতা কত টাকা দাম বলেছে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ পর্যন্ত দাম উঠেছে। এই গাবতলীর হাটে সবচেয়ে থেকে বড় উট এই দুটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দুটি কি সাইজ একই?
হ্যাঁ, দুইটা একই সাইজ।
একই সাইজ। পাশাপাশি কি আপনাদের আরো গরু আছে?
হ্যাঁ, গরু আছে, মোষ আছে, দুম্বা আছে।
আচ্ছা, এই উটগুলো কি দুধ দিচ্ছে?
না, এটা দুটাই পুরুষ।
দুইটাই পুরুষ না? আচ্ছা, সব বড় কোনটা, এটা না ওইটা?
এটা বড়, ওটা
এইটাই বড় না? তো এক একটি উটের দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ লাখ করে। তো এটার দাম যদিও এটা যদি বড় তাহলে এটাও পঁয়ত্রিশ, ওইটাও পঁয়ত্রিশ, জোড়া সত্তর, যে নিবে জোড়া সত্তর।
হ্যাঁ, জোড়া
তো এই উটের মাংস আসলে কিরকম খাইতে যদি একটু বলতেন আপনি? আপনি কখনো খেয়েছেন?
হ্যাঁ খাইছি আমি। ভালো।
কিরকম, মানে সাধারণ কি গরুর মাংসের মতো?
না না, গরুর থেকে অনেক সুস্বাদু, গরু খাসির মাংসের থেকে অনেক সুস্বাদু মাংস এটা।
এই উটের মাংস খেয়ে কি কি উপকার হয়?
অনেক কিছু হয় এটা।
আর একটি এই উটের যে দুধ, শুধুমাত্র যে আমরা যে পাউডার দুধ দেখেছি গুলশানের মতো একটি জায়গায় যে পাঁচশো টাকা চারশো টাকা এক এক কাপ চা, যারা চা প্রেমিক রয়েছেন তারা তো নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো এই যে মানুষজন উটকে বিরক্ত করে, তো ওরা কি করে?
এরা কিছু করে না এখন।
বা কোনো গরুর মতো লাথি বা কামড় টামড়?
হ্যাঁ কামড় মারে।
কামড় মারে না?
হ্যাঁ কামড় মারে, বেশি বিরক্ত করলে কামড় মারবো।
মানে কামড় মারলে কামড় মারে না? আচ্ছা, এই উটের তো অনেক ইতিহাস রয়েছে, যেমন আমরা দেখে থাকি উট নাকি এক মাস যাবৎ পানি না খেয়ে বেঁচে থাকে। আপনি কি জানেন?
এটা আমি কইতে পারবো না, আমি জানি না।
পানি না খেয়ে কিন্তু এক মাস যাবৎ উট বেঁচে থাকে। ও হচ্ছে গিয়া পানি না খেলেও কোনো সমস্যা নাই। তো ওর খাবারটা মূলত ঘাস,
হ্যাঁ এখন ঘাস খায় আর কালাইয়ের ভুসি খায়।
কালার ভুসি খায় না? আচ্ছা, ধন্যবাদ। তো আপনি এই যে আমরা যে গাবতলী ঢোকার শুরু থেকেই যে উট দুটি দেখতে পাচ্ছি, সকাল সন্ধ্যা মানুষজন এই উট দুটি দেখার জন্য ভিড় করে, তো এটার মূল মালিককে?
এটার মূল মানে আমজাদ ব্যাপারে।
আমজাদ ব্যাপারী। তার কয়টি উট আছে বাজারে?
বাজারে দুইটাই উট আছে, আর মোষ আছে, গরু আছে, দুম্বা আছে অনেকগুলো, প্রায় তিনশোর মতো।
তাই না? তিনশোর মতো আছে। ধন্যবাদ আপনাকে। আমরা যদি এই এটার পাশে যে ছোট্ট আরেকটি উট রয়েছে সেটা আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। দেখুন যে দুটি উটের দাম চাওয়া হয়েছে সত্তর লক্ষ টাকা। তো আপনি দেখতে পাচ্ছেন, আমি চাইলেই কিন্তু তার থোতাটা ধরতে পারবো না, সে এত উঁচা। দেখতে পাচ্ছেন যে সে আমার থেকে অনেক বড় লম্বা। বাহ, খুব নিশ্চয়ই আপনি দেখলেন। তো দর্শক, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। গাবতলীর হাটে এইবার সবচেয়ে থেকে সেরা দুটি উট দেখে অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু ভিড় জমায় গাবতলীর হাটে। আমি আরিফ হায়দার আপনাদের সঙ্গে সংযুক্ত রয়েছি, পরবর্তী কিছু নিয়ে খুব শিগগিরই আসছি।